আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি কাতান শাড়ি নিয়ে।
তো কইরা দিতেছেন তো লাস্টের কথা থাকবে
যারা সুতি কাতান শাড়ি নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারেন, অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এই শাড়িগুলো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হোলসেল প্রাইসে। তো প্রথমে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে দেখেন, সম্পূর্ণ আঁচলটা হবে এটা।
তাতে হিসেবে কত আসবে?
দেখেন আঁচলের সামনে এত টার্সেল দেওয়া আছে, আর আঁচলে গর্জিয়াস কাজ করা হবে, পুরো গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছিল আপনার ফুল বডির অংশটা। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডির অংশ।
তিনশো পঞ্চাশ।
আর এটা প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা কালার হবে, তো চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এরপর দেখাচ্ছে মেরুন কালার। আর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেখে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এরপর হচ্ছে একটা মেরুন কালার, খুবই গর্জিয়াস একটা শাড়ি। আর আঁচলটা যেন গর্জিয়াস কাজ করা হবে।
ভিআইপি না, ভিআইপি আলাদা, ভিআইপি
আর এটা হচ্ছে হলো আপনার টপসের অংশটা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভিআইপি
এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার বডির অংশটা, এটা পেয়ে যাবেন বডির অংশ, প্রাইস এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে, ওই মালের সাথে যে ধরবেন না, মালের কোয়ালিটি আলাদা।
এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে navy blue colour,
যা করে আর দেখে এলাম আমি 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 একটা লাস্ট বলে দিয়ে
set navy blue. এটা হচ্ছে বডির অংশটা,
শুরু করে
আর এটা হচ্ছে হলো আপনার আঁচলটা। প্রাইস থাকবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
তাহলে আপনার কত না সাতাশশো টাকা,
এরপরে আমরা আরেকটি ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার।
সাতাশশো টাকা দেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা,
ভালো হইলে আবার আসবে।
আর এটা হচ্ছে বডির অংশটা। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার টাকা আপনার মধ্যে দিলেন।
এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে বডির পোর্শনটা, পুরো বডি জুড়ে এই কাজটা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের অংশ, প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ। এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই যে দেখেন, এটা হবে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে হলো বডির কাজটা। দেখেন, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে বডির অংশটা। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডির অংশটা। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া, ওইখানে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন, আর ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আজকে এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।
বললাম যে একশো টাকা।